নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE DPM channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা নতুন বাড়ি শেয়ার করব। দেখুন বন্ধুরা, আশেপাশের পরিবেশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ কিন্তু খুবই সুন্দর এবং আশেপাশে দোতলা আড়াইতলা করে বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা 8 ফুটের রাস্তা বাড়িতে আসার জন্যে। এই যে দেখুন আশেপাশের বাড়িঘরগুলো দেখুন। বাড়ির ভিতরে আমরা এবার প্রবেশ করব। আশেপাশে কিন্তু পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে, আর সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে। আর এখানে অটো টোটো রিক্সা সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশেই কিন্তু মার্কেট, স্কুল পেয়ে যাবেন, এখানে হসপিটাল পেয়ে যাবেন, সবই কিন্তু কাছেই পাবেন বন্ধুরা। বিস্তারিত জানার জন্য আমার এই নাম্বারে ফোন করুন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখছেন বাড়িটার ভিতরে প্রবেশ করেছি। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িটা আছে 3 কাঠা 4 ছটাক জায়গার ওপরে। পাশে কিন্তু দেখছেন অনেক কিছু মানে সবজির বাগান করা, ফলের গাছ লাগানো। এই যে ভাড়াটিয়া দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে এখানে। এখানে কিন্তু ঘর ভাড়ার প্রচুর ডিমান্ড আছে। দেখছেন বন্ধুরা, এই যে ভাড়া ঘর করা আছে, 3টে ভাড়া ঘর করা। আর পুরোটাই দেখিয়ে দিচ্ছি একদম। এখানে জায়গার দামই কিন্তু অনেক, প্রায় আপনার 16-17 লাখ টাকা করে কাটা পড়ে যাবে। দেখুন স্টেশন থেকে হেঁটে যদি আপনারা আসেন 7 থেকে 8 মিনিটের মধ্যে। এই যে পুরোটাই বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা বন্ধুরা। দেখুন আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিলাম। আর এই জায়গাটি আপনারা লোন করে নিয়ে নিতে পারবেন। পুরো কিন্তু বাস্তু করা আছে, অল পেপারস কমপ্লিটের মধ্যে। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও পেতে। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন বাড়ি কালেকশান নিয়ে আসছি। নতুন নতুন বাড়ি আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বাড়ি জমি ভিডিও, যদি কেউ জমি নিতে চান অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন। 1.5 কাঠা 2 কাঠা জমি আপনারা 4.5 লাখ 5 লাখের মধ্যে পেয়ে যাবেন। এবং বাড়ি, নতুন নতুন বাড়ি। এবার বাড়ির ভেতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। পুরো মার্বেল টাইলসের একটা বেডরুম আছে পুরো। দেখুন ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেডরুম পেয়ে যাচ্ছেন বন্ধুরা, একদম একতলা ছাদ দেওয়া বাড়ি, 16 রডের। কিন্তু বন্ধুরা এটা সিঁড়ি পাবেন না, এটা আপনার পৌরসভার বাড়ি আছে, পুরো বাস্তু করা। এটা কিন্তু সিঁড়ির পজিশন করা আছে। আপনারা মনে করলে পারলে সিঁড়ি সাইড দিয়ে ব্যবহার করে বা সাইড দিয়ে সেরকম সব কিছু করাই আছে। সিঁড়ি উপরে যাওয়ার জন্যে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। এখানে কিন্তু অনেকটা জমি, আপনারা চাইলে ঘর করে নিতে পারবেন। আর এমনি আপনাদের থাকার জন্য পুরো একটা বেডরুম রেডি করা আছে বন্ধুরা। এই যে একদম কিচেন, ডাইনিং থেকে শুরু করে সব কিছু মার্বেল টাইলসের উপরে কাজ করার মধ্যে আছে বন্ধুরা। দেখুন পুরোটাই একদম মার্বেল পাথরের তৈরি আর পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনাদের কাছে লোকেশান শেয়ার করব না, লোকেশান আমার কাছে আমার ফোন নাম্বারে ফোন করুন, তাহলে লোকেশান আপনাদেরকে বলে দেবো। আসুন, ভিজিট করুন, ভালো একটা বাড়ি। লোকেশান শেয়ার করলে অনেক রকম প্রবলেম হচ্ছে বন্ধুরা। আপনারা আসুন, ভিজিট করুন, বাড়িটিকে সবাই দেখুন। পারচেস করার হলে আপনি ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলে নেবেন। মালিক কিন্তু আমার পরিচিত, খুব নিয়ারেস্ট। আপনারা আসুন, মালিকের সঙ্গে বসিয়ে দেবো। কোনো থার্ড পার্সন কারোর সঙ্গে আপনাদেরকে মিট করাবো না, ডাইরেক্ট মালিকের কাছ দিয়ে আপনারা এই প্রপার্টিটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।